Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back, welcome back, welcome back to my another special video for me.
ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر.
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার নামে শুরু করলাম। সো গাইস, আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমার জীবনের প্রথম বিজনেস ওপেন হতে যাচ্ছে, সেটাও আবার আমার গ্রামের বাড়ির সকল মানুষদের জন্য। মধ্যবিত্তদের স্বপ্ন পূরণের জন্যই চলে আসলাম নিজ গ্রামের মানুষদের জন্য। কারণ কি জানেন, আমার এই শোরুমে সকল ধরনের পোশাক সামগ্রী পেয়ে যাবেন মাত্র দশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, সেটাও আবার সম্পূর্ণ export cotton fabric, export quality. আমাদের এই শোরুমে আপনি আপনার পছন্দ মতো স্বল্প বাজেটে ব্যাগ ভর্তি করে শপিং করতে পারবেন। আপনাদেরকে স্যাটিসফাই করাই হলো P S Prince Sabiha fashion house hawkers market ten to ninety nine সেলের প্রধান লক্ষ্য। আলহামদুলিল্লাহ, ওপেনিং এর শুরুতে আমার প্রথম কাস্টমার হলো আমার প্রিয় একজন মানুষ, সে হলো আমার ভাইগনা। আমাদের এই শোরুমে আপনি কি কি পাবেন সেটা তো একটু ধারণা দিতে হয়, তাই না? তাহলে চলুন জেনে আসা যাক। সবার প্রথমে আপনি আপনার কিউটি বিউটি অ্যান্ড সুইট বেবিদের জন্য সকল ধরনের এক্সপোর্ট কোয়ালিটি পোশাক সামগ্রী পেয়ে যাবেন, যেই পোশাকগুলো আপনার বেবিকে আরো কিউটি অ্যান্ড হ্যান্ডসাম করে তুলবে, তাও আবার দশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের এই শোরুমে মেয়েদের জন্য অসম্ভব সুন্দর কিছু ড্রেস রয়েছে। মেয়েদের পোশাক সামগ্রীর মধ্যে রয়েছে T shirt, long T shirt, palazzo, tiles, skirt, frock, শীতকালীন long sleeve sweep T shirt, এছাড়াও স্টাইলিশ সব পোশাক সামগ্রী, যেই পোশাকগুলো আপনাকে আগের থেকে আরো সুন্দর করে তুলবে, আমি নিজে গ্যারান্টি। ছেলেদের এবং বয়স্ক দাদুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের স্টাইলিশ সব পোশাক সামগ্রী। তাহলে ছেলেদের জন্য কি কি রয়েছে চলুন জেনে আসা যাক। ছেলেদের shirt, T shirt, drop shoulder T shirt, long sleeve T shirt, trouser, jeans pant, short pant, two quarter pant, three quarter pant, panjabi, শীতকালীন হুডি, জ্যাকেট, আরো অন্যান্য স্টাইলিশ সব পোশাক সামগ্রী সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি মালামালগুলো মাত্র দশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে অনায়াসে আপনি পেয়ে যাবেন। যে পোশাক সামগ্রীগুলো আপনাকে আরো সুন্দর এবং সুদর্শন পুরুষ হিসাবে গড়ে তুলবেন। স্বপ্ন নয়, বাস্তবের রূপ দেওয়াই আমাদের লক্ষ্য। তাই দেরি কেন, আজই চলে আসুন আমাদের P S Prince Sabiha fashion house hawkers market Ten to ninety nine plus big sale শোরুমে। স্থান টেকেরহাট শঙ্করদির পার পাট্টাবুকা কাঠের পোল সংলগ্ন।
আমাদের
আমাদের এই শোরুমে বিশেষ মূল্য ছাড়ে নিম্ন শ্রেণীর স্বল্প আয়ের মানুষদের জন্য অবিশ্বাস্য ডিসকাউন্টে হকারদের জন্য পাইকারি পোশাক সামগ্রী বিক্রি করা হয়। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে মাসে আয় করুন চল্লিশ হাজার টাকা। যারা হকারি করার জন্য ইচ্ছুক তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। হকারদের জন্য বিশেষ সুবিধা হলো, যদি কোনো হকার এক পিস মালও বিক্রি করতে না পারে তাহলে সম্পূর্ণ মাল ফেরত নেওয়া হবে। তাই সকল হকারদের উদ্দেশ্যে বলছি, জীবনকে পরিবর্তন করতে হলে আমাদের দেওয়া সুযোগটি কাজে লাগান। আমি নিজে গ্যারান্টি, আপনাদের জীবনের দুঃখ দুর্দশা চলে যাবে ইনশাআল্লাহ। জীবনের সুযোগ আসলে সেটাকে বুকে ধরে রেখে লালন করুন, হয়তোবা একদিন সফলতার গল্প আপনিও লিখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে সবই সম্ভব।
সো গাইস
আমার এই বিজনেসের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার এই বিজনেসের মাধ্যমে আমার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করেন, আমিন।
আর হ্যাঁ,
অবশ্যই আমার শোরুমে এসে সকলে ঘুরে যাবেন আশাবাদী। সো গাইস, আমার শোরুমের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আমার বিশেষ একটি নিবেদন, দয়া করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমার গ্রামের মানুষগুলো ভিডিওটি দেখে আমার শোরুমে আসতে পারে।
সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।